শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আর এখন বাজে হলো সকাল সাতটা দশ পনেরো এরকম হয়েছে, কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আমি সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম, এখন মাথা ব্যথাগুলো আঁচড়াবো আর আঁচড়িয়ে তারপরে যাব রান্নাঘরে। চলো যাই, ব্লগটা দেখতে থাকো। স্নান সেরে এসে না স্নান করিনি আজকে, আজকে রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল আজকে রান্নাটা করে নিয়েছি। ভো কলেজে গেছে, ভো দাদা সকাল সকাল বাজারটা এনে দিয়েছে, তো ভাবলাম যে তাহলে আজকে রান্নাটা করতে করতে ঘরের কাজগুলো সেরে নেই। তো সেই জন্যেই রান্নাটা বসিয়ে দিয়েছি। কুমড়োর তরকারি রান্না করছি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, কুমড়ো আলু ডাঁটা পটল দিয়ে তরকারি। কতগুলো কথা আমরা আমাদের জীবনে যদি প্রয়োগ করি তাহলে আমাদের জীবনটা কিন্তু শুধু আনন্দেই আনন্দ, জানো তো। আমরা সবসময় আনন্দে থাকার চেষ্টা করব, সব সময় আনন্দে থাকার চেষ্টা করব। তার জন্যে আমরা কি করব বলো তো? সেলফ মোটিভেশন, আমাদের নিজেদের নিজেদেরকেই মোটিভেট করতে হবে, তাহলে কিন্তু আমরা সবসময় আনন্দে থাকবো। যত দুঃখই আসুক না কেন আমরা নিজেদের নিজেদেরকে সবসময় এইটাই সাপোর্ট করব যে দুঃখ আসার দুঃখর পরেই কিন্তু আবার সুখ আসবে। নিজেদের নিজেদেরকে আনন্দে দিতে হবে, সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে, নেগেটিভ চিন্তাভাবনা একদমই নয়। তো আমাদের এটার জন্যে কী করতে হবে, কী করতে হবে আমরা সবসময় পরের সমালোচনা করব না, কোনো সময় পরে সমালোচনা করব না। নিন্দা নিন্দা যারা করে তাদের সঙ্গে থাকবো না। নিন্দা যারা করে তাদের সঙ্গে থাকলে কিন্তু নিজের মনটাও ওই এ হয়ে যাবে, নিন্দুকের মতনই হয়ে যাবে। পরে সমালোচনা করবো না, তাহলে দেখবা খুব ভালো থাকবা। সবাইকে খুব ভালো বলবা, তোমার অপোজিটের মানুষটা তুমি জানো ভালো না, তবুও তার প্রশংসা করতে হবে, তবুও তাকে ভালো বলতে হবে। কি হয়েছে ভালো বললে? তো এইরকমভাবে কিছু কিছু জিনিস যদি আমরা যদি সবসময় মেনে চলি তাহলে কিন্তু আমাদের মনে আনন্দের কোনো অভাব হবে না। সবসময় কিন্তু আমরা আনন্দে থাকবো, সবসময় আমরা হাসতে পারবো। সব জিনিসকে যদি আমরা পজিটিভ নজরে দেখি তাহলে আমরা সবসময় কিন্তু হাসতে পারবো, তাই না? সবসময় জেনে রাখবে যে অন্ধকারের পরেই কিন্তু আলো আসে। আমাদের জীবনে যত দুঃখই আসুক না কেন, যত কষ্টই আসুক না কেন, জগতই যত আঘাতই আমরা পাই না কেন, সব সময় মনে রাখতে হবে যে ভগবান যা করছে নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে, এর পরে নিশ্চয়ই কোনো কিছু ভালো হবে। উহু, এ নাও তোমাদের চা নাও। কই চারজন আর তিনজন কই?
চারজন তো, ওই জায়গায় দুজন না।
পেয়েছো পেরেক পেয়েছো?
ওরা পালং খুঁজে খুঁজে কোন যায়।
আমরা সবসময় এটা মাথায় রাখবো, আমাদের নিজেরা নিজেদেরকে কোনো সময় সস্তা বানাবো না। আর নিজেদেরকে নিজেরা কোনো সময় সস্তা বানা, নিজেরাই যদি সস্তা আমরা নিজেদেরকে বানাই, তাহলে কিন্তু অন্যকে কেউ আমাদেরকে অপমান করতে, আমাদেরকে সস্তা ভাবতে তাদের কিন্তু দুই মিনিটও সময় লাগবে না। তো আজকে রান্না করছি আমি ট্যাংরা মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে। কি হবে, ধরো তোমাকে একটা জায়গায় পিকনিক হচ্ছে, কি তোমাকে বন্ধুবান্ধব সবাই ডেকেছে, সবাই যাচ্ছে, সবাইকে বলে দিয়েছে একটা টাইম। তুমি সব সময় দেখবে ওই যে যে টাইমটা বলে দিয়েছে সেই টাইমটার থেকে, মানে সবাই যখন যাচ্ছে তার থেকে তুমি দু পাঁচ মিনিট পরে যাবে, তাহলেই তুমি বুঝতে পারবে যে তোমার ওখানে প্রয়োজন কতটা, তোমাকে কতটা সবাই চায়, তাই না? পরে গেলেই তুমি বুঝতে পারবে। তুমি যদি সময়ের আগে চলে যাও কি সময়ের মধ্যে চলে যাও, তাহলে কিন্তু তোমাকে কেউ কিন্তু পাত্তা দেবে না, বলবে ও তো ডাকলেই চলে আসে, এরকম একটা ব্যাপার থাকবে। সব সময় তুমি সেইটাই চেষ্টা করবে। ধরো পাড়ায় কোনো একটা অনুষ্ঠান হচ্ছে বা কোনো জায়গায় কোনো একটা কিছু হচ্ছে, তুমি যদি কোনো কোনো একটা কাজ হচ্ছে বা কারুর কোনো একটা কিছু হচ্ছে, মানে বোঝাই তো যায় যে কোন এখানে এই হচ্ছে, এখানে ওই হচ্ছে, এখানে সেই হচ্ছে, তখন আমরা কি করব? আমরা অনেক সময় দেখা যায় আমরা নিজের মানে ইচ্ছাতে ঝাঁপিয়ে পড়ি গিয়ে, কি উৎসাহ বেশি দেখাই, কোনো জিনিসের কারুর সঙ্গে উৎসাহটা বেশি দেখাই, এইগুলো কিন্তু একদম দেখানো উচিত না। যত আমরা উৎসাহ নিজেরা বেশি দেখাবো, তত উল্টো দিকের মানুষরা ভাববে যে কি ভাববে সেটা তো তোমরা বুঝতেই পারছো, আমিও বুঝতে, আমি এইগুলো জীবনে রিয়েলাইজ করেছি বলেই কিন্তু এই গল্পগুলো তোমাদের সাথে করছি, জানো তো। আমি কিন্তু মানে কি বলবো, কোনো জিনিসে বেশি উৎসাহ দেখালেই সেখানেই কিন্তু একটা দুর্বল, দুর্বল তোমাকে দুর্বল ভাববে, তোমাকে ভাববে যে এটা দুর্বলতার ভাব, মানে এত উৎসাহ দেখাচ্ছে কেন, একটা কৌতূহল তাদের মনে জাগবে।
অবশেষে দেখো বৃষ্টি এসে গেছে, কেমন লাগছে চারিপাশটা। ও জল থই থই। আর আমার পদ্ম গাছ দেখো জল থই থই করছে, পদ্ম গাছটা এখনো বসাতে পারলাম না জানো তো গামলার মধ্যে। আবার দেখো কড়ি এসে গেছে, এই দেখো। এখন ইচ্ছা করছে কি বলতো সেই গানটা একটুখানি করি, একটুখানি ভিজে নেই, আর সেই গানটা একটুখানি করি, সেই ছাত্রী না পারবো না বাবা। ও কি মজা, চান টান কিন্তু হয়ে গেছে দেখো, তাও তোমাদের জন্য একটু ভিজে নিচ্ছি। উ হাতের ঘামাচি টামাচি গুলো যাতে একটু মরে। চলো আর ভিজবো না, এরপরে মাথা ব্যথা যন্ত্রণা করবে, তখন জ্বর এসে গেলে বিছানায় শুয়ে থাকতে হবে। কতদিন বাদে বর্ষা এসছে, ভীষণ ভালো লাগছে, ভীষণ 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 ভালো লাগছে। কি আর একটু ভিজবো না কি বর্ষাতে, চোখ মুখ সব কুঁচকে যাচ্ছে। চলো আর ভিজবো না, আমরা একটু ভিজতে থাকি, আমার মোবাইলটা ভিজে যাবে, তো আর ভেজা যাবে না। টাটা, বৃষ্টি খুব ভালো লাগছে, খুব।
রান্না হয়ে গেছে দুপুরবেলার। এই দেখো ডাঁটা আলু কুমড়োর তরকারি, আর এখানে রয়েছে হলো তোমার ট্যাংরা মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে, খুব সুন্দর হয়েছিল রান্নাটা জানো তো। আর আজকে ট্যাংরা মাছটাও অল্প নিয়ে আসলেও খুব ভালো ট্যাংরা মাছটা নিয়ে এসেছিলো। আর এখানটায় রয়েছে তোমার আমড়া দিয়ে ডাল। এই দেখো মিস্ত্রিরা কাজ করছে, আর এত পরিমাণে এখানে জল হয়েছে যে জল তুলে তুলে ওরা আর পাচ্ছে না, মানে আজকে পিলারের মধ্যে ঢালাই দেবে। <laughs> মিস্ত্রিগুলো কি পরিমাণে জল তুলছে দেখো, সব কটা গর্ত পুরো মানে একদম ভরে গেছে গর্তে, এই গর্তে না সরি জলে। তো ওদের কাজ মানে করতে একটু সময় তো লাগবেই, কারণ যেহেতু জল হয়ে গেছে। তো সবাইকে শুভ সন্ধ্যা। আর আজকে চা কিন্তু এখনও করিনি, এখন বানাচ্ছি হলো তোমার ওই দুখানা যে ছিল ম্যাগির প্যাকেটে, মানে ম্যাগি না, সেদিনকে যে ম্যাগিটা করেছিলাম, যে নতুন যে নুডলসটা এনেছিল সেইটা দুটো প্যাকেট ছিল, তো সেইটা আজকে বানাচ্ছি। আজকে নর্মালভাবেই বানাচ্ছি, আর আমি আর ভোগ খাবো দুইজনে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। তোমাদের সবার সুবিধা হবে ছোট ছোট ভিডিও দিলে। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভ সন্ধ্যা, টাটা।